পুর নিগমের কুড়ি নম্বর ওয়ার্ড এলাকাধীন লক্ষ্মীনারায়ণ বাড়ির উল্টো দিকে প্রভুবাড়ির পুকুরটি অবস্থিত, যা দীর্ঘদিন ধরে সংস্কারের অভাবে ভুগছিল। আর সেই সুযোগে পুকুরটি বেদখল হয়ে যাচ্ছিল। রবিবার মুখ্যমন্ত্রী সেই পুকুরটি দখলমুক্ত করার পাশাপাশি সৌন্দর্যায়ন বৃদ্ধি করার কথা বলেন। সেই অনুসারে সোমবার পুকুরটি পরিদর্শন করেন মেয়র দীপক মজুমদার। এদিন মেয়রের সঙ্গে ছিলেন কুড়ি নম্বর ওয়ার্ডের কর্পোরেটর রত্না দত্ত এবং পুর নিগমের কমিশনার ডি কে চাকমা সহ অন্যান্যরা। প্রায় দেড় কারি জায়গার উপর পুকুরটি পুনরুদ্ধার করে সংস্কার করার ব্যাপারে পরিদর্শন শেষে মেয়র দীপক মজুমদার বলেন, আগামী তিন দিনের ভেতর দখলকারীদের দলিল ও পর্চা নিয়ে পুর নিগমে যাওয়ার নোটিশ ইস্যু করা হবে। পরবর্তী সময়ে বেদখল হওয়া জায়গায় তৈরি বাড়িঘর ভেঙে ফেলে পুকুরটিকে পুনরুদ্ধার করে সংস্কার করা হবে, যাতে করে পরিবেশ রক্ষা করা যায়। পাশাপাশি বিভিন্ন সামাজিক সহ অন্যান্য কাজে পুকুরটিকে ব্যবহার করা যাবে। তিনি বলেন, দীর্ঘদিন ধরেই শহরের বিভিন্ন জলাশয় পরিত্যক্ত অবস্থায় পড়েছিল। বিজেপি সরকার ক্ষমতায় আসায় প্রতিটি পুকুরেই সংস্কার করে ব্যবহার উপযোগী করে তুলছে পুর নিগম।
লক্ষ্মীবাড়ি সংলগ্ন প্রভুবাড়ি, যেটা খুব প্রাচীন পুকুর একটা এখানে। তো এখানে গতকালকে আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহার কাছে কিছু লোক অভিযোগ করেছিল যে এই পুকুরটা বেদখল মানে দখল হয়ে যাচ্ছে, বিভিন্ন এলাকার যারা বসবাসকারী এই পুকুরের পাড়ে তারা এটা বন্ধ করার চেষ্টা প্রক্রিয়া শুরু করেছে। সেজন্য উনি আমাকে বলেছিলেন দেখার জন্য। আমি মাননীয় কর্পোরেটর, এই ওয়ার্ডের যিনি স্থানীয় চেয়ারম্যান, রত্না দত্ত, আমাদের কমিশনার ডিপি চাকমা সহ আমাদের আধিকারিকরা, সমস্ত এসটি কমিশনার আধিকারিক আমরা আজকে সরাসরি দেখতে এসেছি এবং যারা এখানে বসবাস করেন তাদের সঙ্গেও আমরা কথা বলেছি। তো আমরা আগামী তিন দিনের মধ্যে সমস্ত কাগজপত্র নিয়ে ওদেরকে অফিসে আসার জন্য আমরা বলা হবে, আজকে নোটিশ দেওয়া হবে, সাত দিনের মধ্যে এটা ক্লিয়ার করার চেষ্টা করবো। কালকে থেকে আমাদের কর্পোরেশন থেকে কাজ শুরু করা হবে। পুকুরটা পুনরুদ্ধার করে এটা সৌন্দর্যন করে এটা পরিষ্কার সংস্কার করে যাতে ব্যবহারযোগ্য করা যায় এবং এটা প্রাচীন ঐতিহ্য পুকুর, প্রভুবাড়ি পুকুর সবাই জানে আগরতলা শহরবাসী। তো এটাকে আবার যাতে এই এলাকার মানুষ সমস্ত মাঙ্গলিক সামাজিক কাজে এবং বিশেষ করে পরিবেশ দূষণ মুক্ত রাখতে এই এলাকাকে এটাকে আমরা সৎভাবে ব্যবহার করার চেষ্টা করব। এটা এর মধ্যে আমরা কাজ হাত দেব, চারিদিকে এটা পুকুর পাড় বাঁধাবো, দখলমুক্ত করে আলোর ব্যবস্থা করব, জল পরিষ্কার করা হবে, ঘাট করা হবে, যাতে সবাই ব্যবহার করতে পারে।
কতটুকু জায়গা রয়েছে এখানে?
এটা অনেকখানি জায়গা, এটা প্রায় অনেকটাই দখল করে ফেলেছে, আমি দেখেছি উদ্দেশ্যমূলকভাবে দখল করেছে আস্তে আস্তে। যাই হোক, আজকের পর থেকে আর এই সুযোগ থাকবে না। তো আমরা কিছুটা কালকে থেকে কাজ শুরু করব। আর ওদেরকে প্রত্যেকটি বাড়ি যারা দখল করেছে তাদেরকে এখান থেকে সরে যেতে হবে। যে কনস্ট্রাকশন যারা করেছে, ইলিগাল কনস্ট্রাকশন যারা, তাদের সরকারি জায়গার উপর, আমাদের কর্পোরেশনের জায়গার উপর, সেগুলিকে তারা সরিয়ে নিতে হবে, নাহলে আমরা ভেঙে দেবো। এটা আমরা করবো এবং মাননীয় মুখ্যমন্ত্রীও নির্দেশ দিয়েছেন যে যত দ্রুত সম্ভব যাতে এটা ব্যবহারযোগ্য করা যায়।